রাখলে বান্দা কি হয়? মুত্তাকি হয়। রোজা রাখলে বান্দা মুত্তাকি হয়। আর মুত্তাকি বান্দা হলে সে বান্দা অবশ্যই আল্লাহকে রাজি খুশি করবে। দেখেন, সর্বপ্রথম উপহার, সর্বপ্রথম পুরস্কার যেটা আমার আপনার জন্য হবে, সেটা আল্লাহ স্বয়ং আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে বান্দা, তুমি যদি রোজা রাখো তাহলে তুমি মুত্তাকি হয়ে যাবে, তুমি মুত্তাকি হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা وفي رواية فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস চলে আসেন, যখন রমজান মাস চলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আসমানের দরজাগুলা খুলে দেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আসমানের দরজা খোলেন না, নবীজি আরো একটি হাদিসের মধ্যে বলতেছেন, এই রমজান মাস যখন চলে আসে, আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের দরজাগুলা খুলে দেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো আসমানের দরজা খোলা হয়। দ্বিতীয় রেওয়ায়েতে বলা হয়েছে যে এই বান্দার জন্যই জান্নাতের দরজা খোলা হয়। আর জান্নাতের দরজা খুলেই শেষ নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনে বলতেছেন, ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বান্দার জন্য বন্ধ করে দেওয়া হয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আসমানের দরজা খোলা হয়, দুই নম্বর জান্নাতের দরজা খোলা হয়, তিন নম্বর জাহান্নামের দরজা বন্ধ, চার নম্বর হলো ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এই যে শয়তান, শয়তানকে বন্দি করে নেওয়া হয়, কয়েদ করে নেওয়া হয়। এখানে একটা প্রশ্ন হয় না যে হুজুর, যখন শয়তানকে বন্দি করা থাকে শয়তান, তাহলে রমজান মাসে মানুষ তো অনেক গুনাহ করে, গুনাহ করে না রমজান মাসে মানুষ? একটা আওয়াজ দিয়ে বলেন, রমজান মাসে বান্দা কত শয়তানি করতেছে, রমজান মাসে বান্দা কত নামাজ ছাড়তেছে, এমনকি রোজাও তো রাখে না, তাহলে এই গুনাহগুলা কিভাবে করে? দেখেন, গুনাহ রমজান মাস আসলেই যে বান্দা গুনাহমুক্ত হবে, রমজান মাস আসলেই যে বান্দা মসজিদমুখী হবে, রমজান মাস আসলেই যে বান্দা পাক্কা নামাজি হবে, বিষয়টা এমন না। এই রমজান মাসে যে বান্দা গুনাহ করে, শয়তান তো বন্দি করা থাকে, কিন্তু তার অভ্যাস, তার ফিতরাতের উপরে বান্দা রমজান মাসে গুনাহ করে। পিছনে 11টি মাস সে নামাজ পড়ে নাই, 11টি মাস আল্লাহর হুকুম মানে নাই, তাহলে সেই বান্দা রমজান মাস আসছে বলেই কি নামাজি হবে? বলেন, একটু বলেন। রমজান মাস আসার সাথে সাথে তো সে নামাজি হবে না, রমজান মাস আসার সাথে সাথে সে মসজিদে যেতে পারবে না, কারণ তার অভ্যাস তো 11 মাসের অভ্যাস ছিল তার, যে সে নামাজ না পড়া, মসজিদে না যাওয়া, দিনের কাজ না করা। সেজন্য বান্দা রমজান মাস যতই আসুক হবে না। এটা একটা। আর দ্বিতীয় হলো, শয়তানকে তো বন্দি করা হয়, বড় বড় শয়তানগুলা বন্দি করা হয়, ছোটগুলা নয়। শয়তানের চেলাপেলা আছে, বুঝতে পেরেছেন? শয়তানের চেলাপেলা আছে, কিছু ন্যাংড়া শয়তান আছে, ল্যাংড়া শয়তান কিছু আছে, তাদেরকে ছেড়ে রেখে দেয়, তারাই মানুষকে ধোকা দেয় রমজান মাসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাস যখন চলে আসে, এই রমজান মাসে আপনি যত ইবাদত করবেন, রমজান মাসে আপনি নামাজ পড়বেন, বিনিময়ে জান্নাত পাইবেন, মা বাবার সেবা যত্ন করবেন, বিনিময়ে জান্নাত পাইবেন। এই রমজান মাসে আপনি দান করবেন, সদকা করবেন, যাকাত দেবেন, যত ধরনের নেক ইবাদত রয়েছে, নেক আমল রয়েছে, সমস্ত আমল করবেন, সমস্ত আমলের বিনিময় আপনি জান্নাত পাইবেন। আর রোজা এমন একটি ইবাদত, রোজা এমন একটি আমল, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি নবীজি বর্ণনা করেন, আল্লাহ তাআলা বান্দাকে জানিয়ে দিয়েছেন যে ও বান্দারা, তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহকে রাজি করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য বান্দা জমিনের মধ্যে তুমি রোজা রাখবে। ও বান্দা, তুমি আমার জন্য এত কিছু করবে, এত কিছু করবে, এর পুরস্কার বান্দা, এর প্রতিদান আমি রব্বুল আলামিন স্বয়ং নিজে তোমাকে দেব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজ পড়বেন, জান্নাত পাবেন, সেবা যত্ন করবেন মা বাবার, জান্নাত পাবেন, যত নেক আমল করবেন জান্নাত পাবেন। কিন্তু আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, রোজা একটি এমন ইবাদত, ভিন্ন ইবাদত, যদি বান্দা রোজা রাখে তাহলে এই বান্দার যে তার পুরস্কার, তার মজুরি আল্লাহ বলতেছেন আমি স্বয়ং নিজ কুদরতি হাত মোবারকে বান্দাকে দেব। এর থেকে বড় পুরস্কার হতে পারে? বলেন, একটু আওয়াজ দেন, এর থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। এই হাদিসের মধ্যেই আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই আজজির জায়গায় কিছু কিছু মুফাসসিরিন কেরাম আজজা বিহি পড়েন। আজজা বিহির মানে হলো যে বান্দা শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, আল্লাহ তাআলা সেই বান্দার জন্য স্বয়ং আল্লাহ নিজেই তার উপহার, তার পুরস্কার হয়ে যাবেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রথম ছিল যে প্রতিদান আল্লাহ নিজে কুদরতি হাত মোবারকে দেবেন, আর এই দ্বিতীয় আজেজার তাফসীর হলো যে আল্লাহ স্বয়ং এর প্রতিদান হয়ে যাবেন। আর যেই বান্দার জন্য আল্লাহ স্বয়ং হয়ে গিয়েছে, এর থেকে পৃথিবীর জমিনে, দুই জমিনে, দুই জাহানের মধ্যে এর থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। তাহলে রোজা রাখলে লাভ না ক্ষতি? একটু আওয়াজ দিয়ে বলেন। আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, শুধু রোজা নয়, শুধু রোজা নয়, রমজান মাসে আরো অনেক কাজ আছে। রমজান মাসে আরো অনেক কাজ আছে। মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের রোজা যদি কোনো বান্দা রাখে, অন্তরের মধ্যে ঈমান লইয়া সওয়াবের আশা করে যদি বান্দা এই রমজান মাসের রোজা রাখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করিয়া দেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। রমজান মাসের রোজা রাখলে বান্দার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ। আচ্ছা বলেন তো দেখি, একটা দুইটা আর এক সপ্তাহ 10 দিন? হ্যাঁ, আওয়াজ দেন। বাচ্চাদের জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এই রমজান মাসের রোজা একদিন দুই দিন, এক সপ্তাহ 10 দিন না পুরো 30টা? আওয়াজ দেন সবাই, একটু আওয়াজ দেন, আপনাদের মুখ থেকে শুনতে চাইতেছি আমি। 30 দিন তো? তাহলে তো বান্দা রোজা রাখে এক সপ্তাহ 10 দিন, তারপর তো খানা দানা শুরু করে দেয় সমানে, করে না? প্রথম এক সপ্তাহ দেখবেন কারো বাড়িতে কোনো ধরনের আগুন জ্বলতেছে না, চুলায় আগুন নেই, কিন্তু হঠাৎ কি হয়ে যায়, সপ্তাহ 10 দিন যাওয়ার পর, এক সপ্তাহ 10 দিন যাওয়ার পর দেখবেন প্রত্যেক বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই দেখবেন দিনের বেলায় চুলায় আগুন জ্বলতেছে, অমুক বাড়ির রান্না করতেছে, সেই সম্বার দেয়, তার বাসনা অন্য বাড়িতে চলে আসে। হয় না এমন? আপনাদের এখানে হয় না? কিন্তু আল্লাহ তো বলছেন যে বান্দা এক মাস রোজা রাখতে হবে। এটা এমনি নয়, নফল রোজা নয়, আল্লাহর হুকুম ফরজ।
আমাদের এই ধর্মীয় সভার যারা ময় মুরব্বী, যারা কমিটি আছেন।